গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমার নতুন আর একটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে বৃষ্টি ভেজা বিকেলের ভিডিও শেয়ার করব। চার পাঁচ মাস পরে এই প্রথম আলিগড়ে বৃষ্টির দেখা মিলল। পশ্চিমবঙ্গে এর অনেক আগেই বৃষ্টির দেখা মিলেছে এবং বঙ্গবাসীরা বৃষ্টিপাতের ফলে গরমে তাপপ্রবাহ থেকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আলিগড়ে জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার ফলে অল্প পরিমাণ বৃষ্টিপাত হলেই প্রায় পুরো এলাকাটাই জলে মগ্ন হয়ে যায়। বৃষ্টি হওয়ার পরে দেখো আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, পুরো ট্রেনিং গ্রাউন্ড জলে ভরে গেছে। দেখে মনে হচ্ছে অল্প জলের জলাশয়। এখানকার থেকে পশ্চিমবঙ্গের জল নিকাশি ব্যবস্থা অনেক উন্নত। একদিনের দু এক ঘন্টা বৃষ্টিপাতের ফলেই এরকম জলে মগ্ন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ব্লগে।